আমি প্রথমেই যে বিষয়টার প্রতি আসলে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে আপনার এবং আপনার সরকারের নানা ধরনের সিদ্ধান্ত এবং আচরণে বোঝা যায় যে আপনারা কোনো একটি পক্ষে মানে প্রান্তীয় মান দ্বারা প্রভাবিত হতে চান না। আপনারা এদিকে বা ওদিকে আপনাদেরকে মানে কোনো একটা কর্নারে কোনো একটা চরম ভাবাপন্ন জায়গায় আপনারা যেতে চান না, বরং মধ্যপন্থাটাই আপনারা মনে করেন সর্বোৎকৃষ্ট পন্থা। সেখানে সবাইকে একীভূত করা, সবাইকে একসাথে আনাও আপনাদের উদ্দেশ্যের মধ্যে একটা আমরা দেখতে পাই। আপনি কি ছোট করে একটু বলবেন যে এই জায়গায় আপনি কতটা সফল হবেন? বিশেষ করে আপনি কিছুদিন পরে আপনি পয়লা বৈশাখের অনুষ্ঠান করবেন, যেটা আপনি সবচেয়ে ইনক্লুসিভ অনুষ্ঠান আপনার করতে হবে, করবেন সেরকম দেখা যাচ্ছে। আপনি ঈদের অনুষ্ঠান করলেন, যেটা আসলে অনেক বছর পরে বাংলাদেশে আবার এত জাঁকজমক পরে পূর্ণভাবে ঈদ অনুষ্ঠান হলো, যেটা অনেকে বলছেন। তো আপনি কিভাবে বাংলাদেশের মতো মানুষ, বাংলাদেশের মানুষ আমরা যেখানে চরমভাবে প্রান্তীয় মান দ্বারা প্রভাবিত, সেখানে আপনি মাঝ রাস্তায় হাঁটতে কতটা সক্ষম হচ্ছেন বা মাঝ রাস্তায় আসলে হাঁটতে চাচ্ছেন কিনা?
ধন্যবাদ খালেদ ভাই। আমি তো বরং উল্টাটা দেখি।
হুম
আমি তো দেখি যে বাংলাদেশের মানুষ আসলে সবসময় মধ্যপন্থী।
হুম
বাংলাদেশ মানুষ কোনো ধরনের চরমপন্থা পছন্দ করে না। এবং আপনি যদি, আমি প্রায় আমার বিভিন্ন ইন্টারভিউতে আমার মায়ের উদাহরণ দেই বা আমার ছোটবেলার উদাহরণ দেই, এবং আমি সেখানে উদাহরণ দিতে গেলে দেখি যে বাংলাদেশের মানুষকে আপনি যদি কোনো একটা এক্সট্রিম এন্ডে ঠেলে দিতে চান, তারা সেটা পছন্দ করে না। এবং আজকে যে আমরা সরকারে বসে একটা দায়িত্ব পালন করছি, এই দায়িত্বটা যে আমাদের হাতে এসছে বা আমাদের কাঁধে এসছে, এটার পিছনে যে 5ই আগস্টে যে একটা বড় গণ অভ্যুত্থান হয়ে গেল, এবং সেই গণ অভ্যুত্থান আমরা যদি রিওয়াইন্ড করতে থাকি তাহলে আমরা পিছনে গেলে দেখতে থাকবো যে 36 দিনের যে আন্দোলনটা হলো, সে আন্দোলনটা আসলে 16 বছরের একটা পুঞ্জীভূত ক্ষোভের প্রকাশ। এটা অ্যাপারেন্টলি একটা রাজনৈতিক ঘটনা হলো, আমি মনে করি এটা একটা সাংস্কৃতিক ঘটনা। সাংস্কৃতিক ঘটনা এই অর্থে বলছি যে আপনি দেখবেন যে আওয়ামী লীগের রাজনীতির মূল জিনিসটা ছিল যে তারা একটা কিছু ফিল্টার বানিয়েছিল, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, বাঙালি সংস্কৃতির পক্ষ বিপক্ষ, শুদ্ধ সংস্কৃতি, অশুদ্ধ সংস্কৃতি, অপসংস্কৃতি, এরকম নানা ফিল্টার বানিয়ে তারা বলে দিত যে ওকে রক মিউজিক এটা অপসংস্কৃতি,
হুম হুম হুম
ওকে বোরখা এটা ইসলামী সংস্কৃতি, ফলে এটা আমাদের বাঙালি সংস্কৃতির অংশ না, এরকম করে আদারাইজেশন তারা খুব করতো।
হুম হুম
এবং কেউ যদি তার সমালোচনা করতো তখন অন্য কোনো ফিল্টারে যদি বা অন্য কোনো লেন্সে যদি তাকে বাদ না দেওয়া যেত, তখন বাদ দিত এই বলে উনি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি।
হুম হুম
এই যে আদারাইজেশনটা হয়েছিল, এই আদারাইজেশনের ফলে কিন্তু বাংলাদেশে একটা পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখেছি 5 অগস্টে।
হুম হুম হুম
5 অগস্টের পরে আমাদের সরকারের, আমরা তো অন্তর্বর্তী একটা সামান্য সময়ের জন্য আছি, আমরা অনেক বেশি কিছু পরিবর্তন করতে পারবো না, মানে 5 বছরের সরকার যা করতে পারে আমরা এই কদিনে সেটা করতে পারবো না।
হুম
কিন্তু আমাদের একটা বড় কাজ হচ্ছে ট্রেনটাকে লাইনে তোলা। আমি মনে করি আমাদের সরকার সেটা সাকসেসফুলি করতে পারছে এখন পর্যন্ত।
হুম
এবং দ্বিতীয় একটা বড় দায়িত্ব আমাদের, সেটা হচ্ছে যে একটা এক্সাম্পল সেট করা বা একটা পরিষ্কার ইঙ্গিত দেয়া, যে ইঙ্গিতটা হচ্ছে যে বাংলাদেশ আর বিভাজনের পথে আগাবে না।
হুম
বাংলাদেশ যদি সামনে আগাতে হয় তাহলে সবাই মিলে এক হয়ে আগাতে হবে। এই দেশে মুসলমান আছেন, হিন্দু আছেন, বৌদ্ধ আছেন, খ্রিস্টান আছেন, এছাড়া বিভিন্ন জাতিগোষ্ঠী আছেন, শুধু বাঙালি যে তা না, বাঙালি, চাকমা, মারমা, গারো অনেকে আছেন, এবং প্রত্যেকেই তার তার বিশ্বাস, তার তার মত নিয়ে থাকবেন, এতে কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
সমস্যাটা হয় যখন এক দল আরেক দলকে বাতিল, নালিফাই করতে চায়।
হুম
এই যে নালিফিকেশনের খেলাটা, এই যে বাতিলকরণের প্রক্রিয়াটা, এটা আমরা গত 15 বছর 16 বছর দেখেছি।
হুম
এবং একটা বাতিলের প্রতিক্রিয়ায় কিন্তু আরেকটা বাতিল তৈরি হয়, মানে এক চরমপন্থা আরেক চরমপন্থাকে অক্সিজেন যোগায়।
হুম অ্যাবসলিউটলি।
এটা সবসময় ইতিহাস তাই বলে। আমরা বিশ্বাস করি যে আমরা সবাই মিলে, বাংলাদেশের সব মানুষ, আমরা যদি একে, আমাদের ভিন্নতা থাকবে, আমাদের চিন্তার বৈচিত্র্য থাকবে, আমাদের জাতিসত্তার বৈচিত্র্য থাকবে, কিন্তু সেই বৈচিত্র্য নিয়েও আমরা যদি এক হয়ে এগোতে পারি তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল।
জি। ফারুক ভাই, আমার আসলে প্রশ্নটা ছিল যে আপনি কতটা পারতেছেন। যেমন ধরেন আপনি যখন এই কথা বলতেছেন, অনেক মানুষ আপনার কথা শুনতেছেন, তাদের কেউ কেউ বলতেছেন যে ধরেন এবারের ঈদ উৎসবটার কথাই যদি ধরি, কেউ কেউ এরকম বলতেছেন যে আপনি ঈদ উৎসবের যে ঈদের আনন্দ মিছিল সেইটাতে কিছুটা পৌত্তলিকতা ঢুকিয়ে দিয়েছেন। পহেলা বৈশাখের যে পৌত্তলিকতা, আমি সবই কোট আনকোট করছি, পয়লা বৈশাখের যে পৌত্তলিকতা তাতে আপনি কিছুটা ধর্ম ঢুকিয়ে দিবেন, কারণ আপনি একটা মেল্টিং পটের মধ্যে দিয়ে আসলে সবাইকে একীভূত করতে চান। আপনি কি এই ব্যাপারটাকে সেকেন্ড করেন যে তাদের এই মতামতটাকে?
না না না, আমি প্রথমে একটু পরিষ্কার করার জন্য বলি, ফর রেকর্ডস।
জি।
প্রথম কথা হচ্ছে আমরা যখন সবাই মিলে একটা সরকার চালাচ্ছি, অন্য যে কোনো মন্ত্রণালয়ের সাফল্য এবং ব্যর্থতা আমি ওন করি, আমার মন্ত্রণালয়ের সাফল্য ব্যর্থতা অন্য মন্ত্রণালয় ওন করে, এবং এটা হচ্ছে টিম, এটা হচ্ছে টিমের ব্যাপার, এবং আমরা টিম ইউনুস এইভাবে কাজ করছি বলে আমি বিশ্বাস করি। কিন্তু ফর রেকর্ডস একটা পরিষ্কার করার জন্য বলা প্রয়োজন যে এই যে আমরা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে চাঁদ রাতে শিল্পকলা একাডেমিতে ঈদ উৎসব শুরু করেছি, এটা এবার শুধু আমরা ঢাকা শিল্পকলায় করেছি, সামনের বছর সামনের ঈদে সমস্ত শিল্পকলায় বিভিন্ন জেলা শহরে ছড়ানো হবে। এবার যদি আমরা আসি হচ্ছে ঈদ মিছিলের প্রসঙ্গে, আমাদের যখন চাঁদ রাতের উৎসবের প্রস্তুতি চলছিল, ওই সময় আমাকে আসিফ ফোন করে, আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমাদের এলজিআরডি উপদেষ্টা, উনি আমাকে বলেন যে ফারুকী ভাই, এরকম তো একসময় ঈদের মিছিল ছিল, চল এটা তো আমরা আরেকবার রিভাইভ করতে চাই। আমি বলছি গ্রেট আইডিয়া, গ্রেট আইডিয়া, এবং এটা আমরা যে কালচারাল পলিসি এক্সিকিউট করতে চাই বাংলাদেশে, সেই পলিসির সঙ্গে এটা পারফেক্টলি ম্যাচ করছে, let's do it together. So এটা মূলত ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের আয়োজন। আমরা মন্ত্রণালয় থেকে শুধুমাত্র হেল্প করতে পেরেছি দুইটা জায়গায়, কারণ আমরা নববর্ষ এবং আমাদের আয়োজন নিয়ে এত ব্যস্ততার কারণে নববর্ষে এবার আমাদের হিউজ এঙ্গেজমেন্ট। আমি নববর্ষের প্রোগ্রামের তালিকা বললে হয়তো এই প্রোগ্রাম শেষ হয়ে যাবে, এতক্ষণ লাগবে।
হ্যাঁ, রাইট।
তো ফলে আমরা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে যেটা করেছি সেটা হচ্ছে র্যালি গিয়ে মানিক মিয়া এভিনিউতে মেশার পরে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়, সে ওই অনুষ্ঠানটা সংস্কৃতি মন্ত্রণালয় শিল্পকলা একাডেমির মাধ্যমে আয়োজন করেছে। আর এছাড়া এই অনুষ্ঠানে এই ঈদের মিছিলের প্রচারণার জন্য বাংলাদেশের এক নম্বর ফিল্ম স্টার শাকিব খান থেকে শুরু করে আফরান নিশো, আরো অনেকে ভিডিও বাইট দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করেছে। এই উদ্বুদ্ধকরণের কাজগুলোতে আমাদের মন্ত্রণালয় হেল্প করেছে।
ওকে,
এবার যদি আসি আমরা ঈদ মিছিলের প্রসঙ্গ, ঈদ মিছিলের যেই মোটিভগুলোর কথা বলা হচ্ছে, এই মোটিভগুলো আমি আবারও বলছি, তারা আমাদেরই কি বলে ভ্রাতৃপ্রতিম প্রতিষ্ঠান, ফলে আমি ডিফেন্ড করছি মনে হতে পারে, কিন্তু আমি বলতে চাই যে এটা অনেক তাড়াহুড়োর মধ্যে করা হয়েছে, এবার মাত্র 6-7 দিনের আয়োজন, ফলে ইভেন্ট কিউরেশনে অনেক রকমের জিনিস আছে যেটা আমি শিওর আমাদের ঢাকা সিটি কর্পোরেশন এটা থেকে তারা লেসন নিয়েছে, এবং আপনার পরের ঈদ যখন ঈদ মিছিল হবে সেখানে আপনার অনেক রকমের কিউরেশন আরো অনেক ম্যাচিওর হতে করা হবে।
জি,
ঈদের মিছিল ঈদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। পয়লা বৈশাখ আবার কারো বিজু কারো সাংগ্রাই, সেটা ওটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে।
ওকে।
এই কিউরেশনটা আমি মনে করি আরো বেটার আপনারা আগামী ঈদে দেখতে পাবেন।
অ্যাবসলিউটলি, এটা নিয়ে আসলে আমরা নানার সময় আরো নানা কথা আমরা নিশ্চয়ই বলবো, বলতেও পারবো। কিন্তু আপনাকে আমি যে আদারাইজেশনের কথা দিয়ে আপনি শুরু করেছিলেন, এবং আমি আপনাকে চিনি, আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনি, তার ক্যাবিনেটে যারা আছেন তাদের অনেককেই চিনি, অনেকেই কিন্তু তাদের সারাটা জীবনে আদারাইজেশনের বিপক্ষে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন, আপনি তো বটেই, ডক্টর ইউনূস তো বটেই। তো এটা থেকে কি অনেকটা বার হতে পারলেন? কারণ কি আমি আপনাকে বলি, আমি আপনাকে ফলো করি বলে আমি দেখতে পাচ্ছি যে 5 আগস্টের ভাঙচুর দেখে, মানে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর 5 আগস্টে ভাঙচুর দেখার পরে আমার মনে হয় আপনি হচ্ছেন অল্প কয়েকজন লোকের অন্যতম যিনি এইসব ভাঙচুরের প্রতিবাদ করছিলেন, এবং তিনি লিখেছিলেন যে, আপনি লিখেছিলেন যে শপথ নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রথম 32 নম্বরের বাড়িতে যাওয়া উচিত, কিন্তু আমরা কিন্তু দেখেছি যে সে 32 নম্বর বাড়ি ভাঙা হয়েছে। আবার আমরা প্রফেসর আনু মোহাম্মদকে দেখলাম যে তিনি লিখছেন মৃত্যুর পর, মানে সঞ্জিদা খাতুন এবং একুশে পদকপ্রাপ্ত লোকশিল্পী সুষমা দাসের মৃত্যুর পর লিখছেন, মৃত্যুর পর দুজনের কেউ কি রাষ্ট্রের শোক পাননি, সংস্কৃত মন্ত্রণালয়ে কোনো কথা শুননি। কেউ কেউ বলেছেন ফারুকী এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি একটি লাইন পর্যন্ত লিখলেন না। আপনি এটা কিভাবে দেখেন ফারুকী ভাই? মানে
আচ্ছা, প্রথম দুইটা প্রসঙ্গে আসি। একটা হচ্ছে যে সবগুলো জিনিস আমাদের একটু কনটেক্সটে দেখলে আমাদের বলতে এবং বুঝতে সুবিধা হবে।
হুম
হাসিনা 16 বছর যে অত্যাচার করেছে মানুষের উপর, তারপরে যে পালিয়ে গেল ভারতে, পালিয়ে যাওয়ার পরে আমাদের সকল বিবেকবান মানুষের কাজই ছিল, আমরা জানি এরকম যখন দেখেন, এটা আপনাকে একটা সহজ কথা বলি, হাসিনা যদি ভোটে ক্ষমতা থেকে যেত তাহলে ওটার কনটেক্সট, আর যখন আপনাকে রক্ত দিয়ে তাড়াতে হয়েছে, দুইটার কনটেক্সট আলাদা।
হুম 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 হুম
যখন আপনাকে এরকম একটা অত্যাচারী শাসককে গণ আন্দোলনের মধ্য দিয়ে তাড়াতে হয়, তখন মানুষের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হয়, একটা একটা ঝড় হয় ভেতরে, রাইট? এখন বিবেকবান মানুষদের কাজ এই ঝড়টাকে এবং ঝড়ের কারণকে শ্রদ্ধা জানিয়েও এটা বলা যে আসুন আমরা একটু সংযত হবার চেষ্টা করি। আপনি যদি বেগম খালেদা জিয়ার আহ্বানটা দেখেন, আপনি 17 বছর ওনার চেয়ে বেশি অত্যাচারিত কেউ হয়নি। আমরা তো আওয়ামী লীগের ভয়ে কি বলে কথা কম বলতাম, চেপে থাকতাম, বা একটা স্ট্যাটাস দিয়ে পরে আবার দুইটা স্ট্যাটাস দিয়ে ওটাকে থামাতে হতো, এরকম ভাবে আমরা চলেছি, রাইট? কিন্তু বেগম খালেদা জিয়া তো বোধহয় সবচেয়ে অত্যাচারিত মানুষ। আপনি দেখেন যে উনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে উনি যে আহ্বান জানিয়েছেন, সেখানে কি আহ্বান জানিয়েছেন? উনি আহ্বান জানিয়েছেন সবাইকে সংযত হতে। আমি মনে করি এটাই হচ্ছে ম্যাচিওর কাজ। কিন্তু পাশাপাশি যে মানুষ খুব জানাচ্ছে, আপনি পৃথিবীর অন্যান্য দেশে যত বড় বিপ্লব হয়েছে সেখানেও দেখবেন বিপ্লবের পরে কিন্তু এই ধরনের উত্তেজনাগুলো থাকে। বিপ্লবের পরে কিন্তু আপনি আশা করতে পারেন না যে একটা সাধারণ স্বাভাবিক দিন যেরকম হয়, বড় অভ্যুত্থান পরবর্তী দিন একই রকম হবে, তা না, রাইট?
হুম হুম
আচ্ছা, এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে
হুম হুম
আপনি কি আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখেছেন?
না, দেখি নাই।
আপনি তাদের মধ্যে কোনো, আপনি কি বিশ্বাস করেন যে তারা মনে করে তারা না, আওয়ামী লীগ আছে, দেখা যায় অনলাইন আছে, অনলাইনে আছে,
আমি তো আওয়ামী লীগই দেখি না। আওয়ামী লীগ বলতে আমি আওয়ামী লীগ নাই তো, মানে মানে আওয়ামী লীগ বলতে তো একটা সোশ্যাল মিডিয়াতে একটা জন বা একটা কুজন, তারা কিছু একটা দাবি করলে তো তাদেরকে তো আর দেখ, মানে আমি আর তারা আমার গণনায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ অনলাইনে আছে। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনি এত বড় অপরাধ করেছেন, ভারতে বসে বসে হুমকি দিচ্ছেন 287 জনকে খুন করা হবে, মানে তাদেরকে দেখে নেবো, একজন মারলো যা, 287 জন মারলো তা, তাকে কি আপনি সুস্থ মানুষ মনে করেন?
হুম হুম
এটা সুস্থ মানুষের লক্ষণ না।
হুম
এখন আপনি যখন এই উস্কানিগুলো দিতে থাকবেন তখন কিন্তু আপনাকে আবার মনে রাখতে হবে, একটা বড় অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে কিন্তু উত্তেজনা অনেক বেশি থাকে, এটা স্বাভাবিক হতে সময় লাগে, এবং এই সময়টা তো আমরা পাইনি, বরং আমরা উস্কানি পেয়েছি।
হুম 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 হুম
এখন দেখেন দ্বিতীয় আরেকটা প্রসঙ্গ, হাসিনা ভারতে পালিয়ে আছে।
হুম
আপনি এই যে 1400 মানুষকে খুন করেছে, শত শত মানুষকে গুম করেছে 15 বছরে, বিনা বিচারে হত্যা করেছে, নির্যাতন করেছে, এগুলোর বিচার তো হতে হবে।
হুম
এখন এগুলোর বিচার হওয়ার আগে, এই ট্রায়াল ফেস করে আসার আগে যখন আপনি এই হুমকি ধামকিগুলো দিতে থাকেন, তখন কি আপনি আসলে মানুষের ক্ষোভ বাড়ানোর কাজ করছেন না কমানোর কাজ করছেন?
হুম হুম হুম
এটা একটা প্রসঙ্গ। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে ভাঙচুর এবং বা কোথাও কোথাও প্রথম দিকে যে আইন শৃঙ্খলার একটা অবনতি ছিল, এটার আমি আরেকটা কন্টেক্সট আপনাদেরকে দেখতে বলবো এটা, সেটা হচ্ছে এই যে দেশে পুলিশ কি ছিল কতদিন?
হুম হুম
আমরা তো দেশে, আমার ধারণা 15-20 দিন দেশে পুলিশ বলে কিছু দেখিনি আমরা।
হুম হুম
মানুষ নিজেরাই নিজেদের পুলিশিং করেছে, রাইট?
হুম
এখন একটা পুলিশ বাহিনীকে আপনি সম্পূর্ণ দলীয়করণ করেছেন, এই বাহিনীটাকে সত্যিকার অর্থে একটা কাজের বাহিনীতে পরিণত করতে আরো 10 বছর লাগবে।
হুম না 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 না, ওকে ওকে।
Take it from me. আমি আসছি। তো এখন আপনি যখন এরকম অবস্থা থাকে একটা দেশে যেখানে পুলিশ বাহিনী কার্যত ডিসফাংশনাল, আমি মনে করি আমরা ইতিহাসের ওয়ার্স্ট অফ the টাইমে সরকার পরিচালনার দায়িত্বে এসেছি।
হুম হুম হুম।
এখানে এসে আপনি সবকিছু কপি বুক পাবেন না, it's not possible. কারণ আপনার পুলিশ বাহিনী is not functioning, আপনার ব্যুরোক্রেসিতে 17 বছর আপনি কি ব্লাড ঢুকিয়েছেন, এটাকে ফাংশনাল করতে it takes time. ফলে এই কনটেক্সটে যদি আপনি জিনিসগুলো ভাবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সবকিছু কপি বুক স্বাভাবিক আশা না করাটাই ভালো। তবে গিভেন the context যে আমরা একটা ধ্বংসযজ্ঞ থেকে এসেছি এবং একটা ব্রোকেন ব্যুরোক্রেসি, ব্রোকেন পুলিশ সিস্টেমের মধ্যে থেকে আমরা যে জায়গায় এসেছি, আমি মনে করি we have done good enough.